তো কাশ্মীরে গিয়ে তারা প্রচুর প্রচুর আনন্দ করেছে। তো
जब से तुमसे शुरू ये कहानी,
है धड़कन क्यों तुझ पे।
जुल्फ की रानाई में।
হচ্ছে 9টা, আর এখন আমি আর সব্যসাচী যাচ্ছি কেক আনতে, কারণ আজকে
Hello, good morning. তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর আজকে একদম সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো আমার প্রথমে কাজ হলো ঘুম থেকে উঠে ব্ল্যাঙ্কেটটা প্রথমে পাট করে রাখা, তারপর হচ্ছে বেডশিটটা একটু ঝেড়ে নেওয়া। তারপর এদিকে চলে এলাম জানলাটা খুলতে, কারণ সকাল সকাল এই জানলাটা খুলে দিলে এই দিক থেকে হালকা হালকা বাতাস আসছে, জাস্ট এটা দারুণ লাগা। রোদও অনেকটা এই দিক থেকে বা মানে ঢুকে রুমে। তারপর দেখতে পাচ্ছ 8:15-র সময় আজকে ঘুম থেকে উঠলাম। আর এই যে দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে এখন ব্রাশ কলগেট নিয়ে নিয়েছি, এরপর এখন ব্রাশ করতে যাব। আর সবাই বলে যে ঘুম থেকে ওঠার পর আয়না দেখলে নাকি অঝাত্তা, কিন্তু এটা আমার সাথে প্রতিদিনই হয়, কারণ আমাদের বার হওয়ার গেটটার এখানেই আছে আয়নাটা, তো আমি প্রতিদিনই আয়না দেখিয়ে যাই অটোমেটিক। তো এই যে দেখতে পাচ্ছ, এরপর আমি একটু ব্রাশ কলগেট নিয়ে বাইরে থেকে বার হলাম, একটু ঘোরাঘুরি করছি, মানে হাঁটা চলা আর কি। তো এই যে দেখতে পাচ্ছ অত দূর গেলাম, আবার ঘুরে আসছি। মানে সকাল সকাল এরকম দৌড়তে ইচ্ছে করে, মানে যাবো মনে হয়, তারপর কেউ যায় না ওখানে, আমার যাওয়াই হয়নি। তারপর এই যে দেখতে পাচ্ছ এখন আমি বসে গেছি মুখ ধুতে, তো জল টল ভরায় নিয়ে চলে এসেছি একটু বাইরের দিকে। তারপরে যেতে শুরু করে দিয়েছি ব্রাশ করতে। তো যাই হোক, আমার ব্রাশ করা কমপ্লিট। এরপর এখন মুখটা ভালো করে ধুই। আর সকালবেলা যদি ঘুম থেকে উঠে মনে হলে তো প্রচুর খিদে লাগে। তো এই যে দেখতে পাচ্ছ ইডলি নিয়ে নিয়েছি, তো এরপর এখন ইডলি খাওয়া চলছে। মানে সকালবেলা যদি ঘুম থেকে ওঠা হয় তাহলে কিছু না খেলে সত্যি মানে মিল হতে হতে তো আমাদের অনেকটাই সময় হয়ে যায়।
হ্যালো, তো এখন আমি যাচ্ছি ছাদে। তো কী করতে ছাদ যাচ্ছি সবটা তোমাদেরকে বলছি। আর আমার চুলগুলো অনেকটাই বড় হয়ে গেছে। তো কালকে মোটামুটি দুপুরবেলা আমরা কিছুগুলো কুল কুড়িয়েছি, মানে পাড়া হয়েছে, তো সেইগুলোই একটা বালতির মধ্যে যে দেখতে পাচ্ছ এখানে রাখা আছে, তো সেইগুলাই মেলতে এসেছি ছাদে। আর তোমরা হয়তো সকলে জানো যে কুলের তরকারি হয় আর কুলের আচার টাচার হয়, তো সেই জন্যে আমরা এখন মানে এখন এই কুলগুলো কী হবে, পচেই সব কিছু নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যে এগুলো শুকনো করে রাখলে আমাদের কাজেই লাগবে। যাই হোক, আচার বানাবো ভেবে এগুলো পাড়া হয়েছে, তো এগুলো শুকতে দেওয়ার জন্য ছাদে এসেছি। তো এগুলো এখানে যদি দিয়ে দিই শুকতে, তাহলে ছাদ যেই উঠবে তেই খাবে। সেই জন্য এবার ভাবছি যে এই যে উপরটা দেখতে পাচ্ছ, এই উপরের ওখানে এগুলো শুকতে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ হাফ বালতি মতো, আর ওগুলো পাকা পাকা, এগুলো বেশি নাড়াচাড়া করলে ফেটে যাচ্ছে। এই দেখো, তো যাই এগুলো শুকতে দিই। তো এই কুলগুলো শুকতে দিচ্ছি এখানে।
কাঁচা কুলের চাইতে এমনি শুকনো কুল আরো বেশি টেস্ট লাগে। হ্যালো, তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেল বেলা। তো এখন উঠে গেছি ছাদে, হয়তো ভিডিওটা শেষ করেছিলাম ছাদে, আর আবার শুরু হচ্ছে ছাদে। মানে আমি ভিডিওটা সকালবেলা এমনভাবে শুরু করেছিলাম, সকাল থেকে আমি ভাবলাম যে কী কী করছি সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু মাঝপথে ভিডিও করাই বন্ধ নয়, আমি ভুলেই গেছি। আর এই শর্ট ভিডিও করেছিলাম, তো সেইগুলো ভুলে গেছি। তো বিকেলবেলা থেকে ভাবলাম না, ভিডিওটা আমাকে কন্টিনিউ করতেই হবে। তো আজকে আবার আমাদের এখানে তোমরা সকলে জানো যে মুসলমান পাড়াটা, এই সাইডটা হচ্ছে গোটাই মুসলমান পাড়া। তো আজকে এদের কি একটা পরব বটে, সেই জন্য প্রচুর ফটকা ফুটছে। রাত্রিবেলা এখন অনেক ফটকা ফুটতেছিল, এখনও ফটকা ফুটছে। তো সেই জন্য সকাল সকাল অবধি আজকে অনেক আটটা অবধি ঘুমিয়েছি, মানে রাত্রিবেলা ঘুমিয়ে হতেছিল না ফটকার আওয়াজে, আর এখনও ফটকা ফুটছে। তো এদের আজকে যাই হোক কিছু একটা পরব বটে, আমি তো জানি না, তো সেই জন্যই। আর এখন ওই যে উঠে গেছি ছাদে, বললাম না ছাদে যখন ভিডিও শেষ হয়ে গেছে ছাদ থেকেই আবার ভিডিওটা কন্টিনিউ করব। তো সেই জন্য উঠে গেছি ছাদে। আর ফুলগুলো দেখো একদিনে কতটা শুকিয়ে গেছে দেখো। এইগুলো মনে হচ্ছে 5 থেকে 6 দিন যদি এরকম রোদ দেয় তাহলে ফুলগুলো অটোমেটিক শুকিয়ে যাবে। তারপর আচার বা তরকারি যাই হোক কিছু একটা করে খাবো, ফুলগুলো আরও উঠাবো। আজকে সকালবেলা এগুলো উঠিয়েছি, মানে কালকে এগুলো পাড়া হয়েছিল, তো আরও এগুলো পাড়তে হবে। এখন অনেক কুল আছে, এই দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ কুল গাছ, তো অনেক কুল রয়েছে এখন, তো ওগুলো পাড়ে পাড়ে উঠাতে হবে এই ছাদে। হ্যাঁ, আরেকটা তোমাদেরকে কথা বলার আছে যে তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছিল যে মিথি এবং শঙ্করের ব্যাপারে, যে তারা আর কি কোনোদিনও এক হবে না, এরকম তোমরা অনেকেই কমেন্ট করেছিলে। তো তোমরা হয়তো দেখেছো যে তারা একসাথে কাশ্মীর থেকে ঘুরে এলো, মোটামুটি 15 দিন ওখানে ছিল। তো তোমরা ওদের ব্লগগুলো দেখলেই বুঝতে পেরেছো যে ওরা আবার এক হয়ে গেছে। তো ওদের মধ্যে যে আমরা ভেবেছিলাম যে ওদের মধ্যে যে ভুল বোঝাবুঝি হয়েছে, এমন তেমন কিছুই হয়নি, হয়তো কিছু একটা যাই হোক কিছু একটা হয়েছিল, তারা সেটা এখনো সোশ্যাল মিডিয়ায় এসে বলেনি, সেটা আমাদের জানার প্রয়োজনও নেই। তো ওরা আবার এক হয়ে গেছে, তোমরা হয়তো সকলে জানো। তো কাশ্মীরে গিয়ে তারা প্রচুর প্রচুর আনন্দ করেছে। তোমাদেরকে সাইডে কিছুগুলো ক্লিপ দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো।
जब से तुमसे शुरू ये, से तुमसे शुरू ये कहानी हुई, लोग कह
क्यों पागल है धड़कन, क्यों तुझ पे मुझे प्यार।
की रानाई में, भीड़ में तन्हाई में दर्द।
হ্যাঁ, তোমরা এখন খুশি তো সবাই মিথি এবং শঙ্করকে দেখে একসাথে, মানে ওদেরকে ভিডিও করতে দেখে তোমরা সবাই খুশি তো? তোমরা সবাই এটাই কমেন্ট করেছিলে যে ওদের কমেন্টও করেছিলে এবং আমার ভিডিওর কমেন্টও তোমরা কমেন্ট করেছিলে যে মিথি এবং শঙ্কর দা কি এক হবে না? অবশ্যই তারা এক হয়ে গেছে এবং তারা একসাথে মোটামুটি 15 দিন ঘুরেও এসেছে। তো তোমাদের ইয়াদের দুজনকে একসাথে ভিডিও করতে দেখে কার কার ভালো লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর আমি তো একদম মন থেকে খুশি হয়ে গেছি তাদেরকে একসাথে ভিডিওতে দেখে। তো ওরা দুজন একই সাথে ভিডিও বানায়, সত্যি আমাদের সকলেরই খুব ভালো লাগলো। তো এরকম আরও তোমরা ভিডিও বানাও, আমরাও এইটাই চাই, মানে তোমাদেরকে একসাথে দেখতে সত্যিই আলাদাই লাগে।
তো যাই হোক, এরপর অনেক বকবক করলাম। তোমরা হয়তো যেটা তোমরা চেয়েছিলে যে মিথি এবং শঙ্কর একসাথে হয়ে যায় যেমন, তো সবার কথা রেখেছে, আবার তারা একসাথে, যাই হোক যাদের কিছু হয়েছিল তো সেটা তারা ঠিক করে আবার একসাথে ঘুরে এলো। এটা যারা যারা এখনও ওদের ব্লগগুলো দেখোনি, ওরা কাশ্মীরে খুব এনজয় করেছে, তো তারা অবশ্যই তাদের ব্লগগুলো দেখো, তাহলে বুঝতে পারবে তারা একদম ওদের মন থেকে কোনো রাগ নেই, ওরা আরামসে একসাথে ঘুরে এলো। এবং একাই যায়নি, মিথি আর ওর দাদা বৌদি সবাই গেছিলো, তো অনেকজনে গেছিলো, তো তারা একসাথে ঘুরে এলো বাড়ি। মোটামুটি 15 দিন ওরা এনজয় করলো। তো ওদের ব্লগগুলো আমার দেখা হয়ে গেছে, তোমরা যে যে এখনও দেখোনি ওরা দেখতে পারো, মানে দেখলেই বুঝতে পারবে আর কি। তো এই যে দেখতে পাচ্ছ এখন সন্ধ্যাবেলা হয়ে গেল বক বক করে করে। তো চলো এখন কিছুগুলো একটা অন্তত রিলস বানাই, তারপর নিচে নামবো। তো হ্যালো, এখানে কিছুগুলো শর্টস ভিডিও বানালাম, তো সেগুলো পেয়ে যাবে Man2 Bhai শর্টসে, তো ওখানে এই শর্টস ভিডিওগুলো আপলোড হবে। আর এই যেখানে যে কুলগুলো শুকতে দিয়েছি, মনে হয় আমি প্রতিদিন ছাদে উঠে উঠে খেয়ে শেষ করে দেবো। তো অলরেডি 5 থেকে 6টা কুল খাওয়া হয়ে গেল। যাই হোক, মানে এমনি কুলের চাইতে শুকনো কুলগুলো আবার বেশি মিষ্টি লাগছে। পাখির ডাকটা কিন্তু দারুণ লাগছে। ওই যে দেখতে পাচ্ছ ওখানে টিয়া বসে, অনেকগুলো টিয়া আছে, জুম করে দেখিয়ে দিচ্ছি। ওই যে এইখানটাতে দেখতে পাচ্ছ, ওই জায়গাটাতে টিয়াগুলো বসে আছে ওইখানে। তো হ্যালো, এখন সময় হচ্ছে 9টা, আর এখন আমি আর সব্যসাচী যাচ্ছি কেক আনতে, কারণ আজকে বটে বৃন্দাবনের বার্থডে।
এদিকে রাস্তাটা এদিকে
রাস্তাটা এটা
এটাই বড় মনে হয়।
ওইটা দিয়েও রাস্তা আছে। তো এখন আমরা যাচ্ছি কেক আনতে ফ্যাক্টরির ওখানে। এটা হচ্ছে ধীবর পাড়া দুর্গা মন্দির। এখানে এখানে কি আছে?
ছবি
না না দারুণ আছে কিন্তু, সে ডেকোরেশনটা করেছে। যাক, কিছু একটা অনুষ্ঠান টনুষ্ঠান বটে,
কৃষ্ণ প্রভু,
দারুণ হাওয়াটা লাগে এটা।
দারুণ আছে জায়গাটা। ভালো কিচমিচ আছে এটি,
না
কিচমিচ থাকে যেমন ওইটা লোক কিশমিশ কোনটা
কিছু মিছি নাই বলে এই লোকে। এটা ভালো আছে তো নাকি? হ্যালো, তো আমার কেক আনা হয়ে গেছে, আর এখন সময়ও হয়ে গেছে 12টা এখন বাজছে। তোমাদেরকে সময়টা দেখিয়ে দিচ্ছি, এই দেখতে পাচ্ছ, আর মোটামুটি 5 মিনিট মতো বাকি আছে। তো এখন কেকটা কাটিং হবে, তো চলো এখন সবাইকে এখন ডাকতে হবে। হ্যালো, তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সকালবেলা, কারণ রাত্রিতে কেক কাটার পর কী অবস্থা হয়েছিল সেটা বলার বাইরে, মানে ড্রেনের জলে একাকার অবস্থা, সেই জন্য কালকে রাত্রিবেলা ভিডিওটা শেষ করতে পারিনি। তো সকালবেলা ঘুম থেকে এইমাত্র উঠলাম। তো যাক, এই ভিডিওটা এতটাই। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম হলো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে খুব তাড়াতাড়ি। Bye bye.